শাহাদাত ভাই, আপনার কাছে গরিবের এসি আছে বলে?
জি <laughs> আছে ভাই, এই দেখেন, এই একটা দুইটা অনেকগুলো প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে মিনি রিচার্জেবল ফ্যান, মানে গরিবের এসি নামে সবাই চেনে, কিন্তু কম দামে একদম ঘরে শান্তির আবাস, শান্তি পাবেন।
জি জি রিচার্জেবল ফ্যান, গরিবের এসি নামে সবাই চিনে ভাই। সব সব পাবেন, একবারে সব শান্তি পাবেন, অল ইন অল প্রোগ্রাম আছে, রিচার্জেবল একটা প্রোডাক্ট।
ভাই এটার মধ্যে তো দুইটা কোয়ালিটি দেখতেছি।
জি ভাই দেখেন দেখেন এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এখানে আপনি যখন পানি দিবেন, এখানে আপনি একটা পানি দিবেন, জি পানির অপশান আছে, পানি দিয়ে এখানে পে স্প্রে বাড়বে, পানি বাড়বে, ফ্লোটা বাড়বে, বাষ্পটা বাড়বে, সেটা বাড়বে।
জি, কি কি অপশন আছে ভাই এখানে? আচ্ছা, পানির অপশন আছে। আচ্ছা, মানে এখানে হচ্ছে ফ্লোটা বের হবে না, পানির বাষ্প যেটা আর কি ঠান্ডা করে।
জি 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 আবার দুইটা ফ্যান আছে, একটা এটার ভিতরে দুইটা ফ্যান, আপনি চাইলে একটু চালাতে পারবেন।
আচ্ছা, আর দুইটা ফ্যান আছে অনেকগুলা তো, এই যে এটার মধ্যে একটা, এটার মধ্যে কিন্তু দুইটা আছে।
আমি দেখেন আপনাকে, দেখেন আমি আবার এটা আট জিবি লাইট আছে, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, আট জিবি লাইটও হবে, রিমোট দিয়ে কন্ট্রোলিং হয় নাকি এটা?
দেখেন আমি আপনার সব সব রিমোটে আছে, হ্যান্ডে আছে, দেখছেন এই আট জিবি লাইট।
আচ্ছা, এই যে লাইটিংটা, এটাও জ্বলবে?
জি এটাও জ্বলবে, দেখেন এই, দেখেন এই, দেখছেন দুইটাই আছে, হ্যাঁ খুব চমৎকার।
আচ্ছা, মানে দুইটার মধ্যে লাইটিং হবে, খুব সুন্দর। এখানে আট জিবি লাইটিং হবে, পাশাপাশি মুভিংও হবে।
আবার এটা মুভিং হবে, মুভিং দেখেন এই মুভিং হবে, এই এটা মুভিং হচ্ছে, দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু মুভিংও হচ্ছে, মানে লাইটিং হবে, ফ্যান থাকবে, আবার এসির মতো বাষ্প বের হবে, আবার মুভিংও করবে, এত কিছু।
দেখছেন, হ্যাঁ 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 জি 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 জি। আবার এখানে যে পানি দিবেন না, পানির ভিতর লাইটিং আছে, দেখেন এই, দেখেন এইটা, হ্যাঁ এখানে এখানে জি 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 দেখার জন্য,
যে পানির ভিতরেও লাইটিং হবে, কতটুকু পানি আছে দেখতে পারবেন এখানে। খুব সুন্দর। এটা প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেস করে ফেলতে পারবেন।
জি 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 জি
ওকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর সাথে এরকম রিমোট পাচ্ছেন কিন্তু, এই রিমোট দিয়ে কিন্তু আপনি কন্ট্রোলিং করতে পারবেন একদম শুয়ে শুয়ে।
হ্যাঁ হ্যাঁ শুয়ে শুয়ে অবশ্যই
তো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
জি।